থাকবে ভাই।
হ্যাঁ, এই রেটে থাকবো ভাই।
এই দেখেন, এটাও ষাট টাকা থাকতেছে।
এটাও ষাট টাকাই ভাই। হ্যাঁ, এটাও ষাট টাকা। আপনার মনে করেন জর্জেট থাকবে, রিলের থাকবে, পিসলা থাকবে।
এই যে এই সুন্দর ড্রেস গুলো ষাট টাকা থাকতেছে, অনলি ষাট টাকার ভিতরে।
হ্যাঁ, ষাট টাকা, এটি সবই ষাট টাকা ভাই। এই অনলি ষাট টাকা এই পাইকারি ভাই।
এই যে চমৎকার, এই যে দেখেন সিরা ফাড়া দাগ দোষী থাকলে আপনি
সিরা ভাড়া থাকতে তাহলে আমার ভাই মিথ্যা ব্যবসা করতাম না ভাই। দেখেন, হ্যাঁ, চৌষট্টি জেলা আমরা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন। এটা হকার মেলায়, ফুডে, বাসায় সব জায়গায় ব্যস্ত পারবেন ভাই।
এই যে দেখেন একদম একটাই।
এই দেখেন, অনলি ওয়ান পিস, একটা একটা এক কালার, একটা এক ডিজাইনের, মানে কামিজটা বেশি আর কি, গাউনটা একটু কম, কামিজটা একটু বেশি।
আচ্ছা, এই যে এটা হবে কাজের ভিতরে নাকি?
হ্যাঁ, এই দেখেন ভাই, এটা কিন্তু সেট।
এটা সেট, সেটও কি সেম দাম?
হ্যাঁ, এটা সেট, এটা সেট আমরা ষাট টাকাই ভাই। এটা আমি রাখবো না, কারণ এটা আমি কি করবো, কারণ বিক্রি করতে হবে।
অনলি ষাট টাকা।
এই দেখেন, সেটও ষাট টাকা পাইকারি।
আচ্ছা, সেটও ষাট, পার্টি ড্রেস থাকতেছে অনলি ষাট।
হ্যাঁ, এই ষাট টাকা,
ভাই এইটা ষাট টাকায় দিবেন?
একশো পার্সেন্ট শিওর ভাই, সেটা কোনো যোগাযোগ করবেন না, ঠিক আছে?
এই যে দেখেন অনলি ষাট, এটাও ষাট, এটাও ষাট টাকা লাগবে।
এই দেখেন পাইকারি অনলি ষাট। এটা পার্টি ড্রেস। হ্যাঁ ভাই, এটা হলো বারো চোদ্দ বছরের মেয়েদের পার্টি ড্রেস, এটাও ষাট টাকা পাইকারি।
এগুলি তো হিউজ কালেকশন পিছনে নাকি ভাই?
আছে ভাই, অনেক মাল আছে, অনেক, হ্যাঁ অনেক মাল আছে, কিন্তু হ্যাঁ দুইশো তিনশো পাঁচশো বললাম না আপনার, আপনার বিরোধের খালি যদি আপনার কথা বলে জুয়েল ভাই অল বলের দিকে আসছে, ঠিক আছে, বললাম পার পিস মালে দশ টাকা ডিসকাউন্ট।
এই যে এগুলি যা থাকতেছে সবই কালেকশন নাকি? যার যেরকম লাগে নিতে পারবে নাকি? আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। আর নতুন বলে লট আসছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, আমি সব তো লটারি ব্যবসা করি, লটের মাল আজকে দেখাবো।
একদম লটের মাল হবে নাকি?
হ্যাঁ, আজকে যা আছে সব লটের মালই।
আচ্ছা, সরাসরি যদি আসতে হয় আপনার গোডাউনে কিভাবে ভাই?
আমার গোডাউনে আপনার ঠিকানা হলো ভুলতা গাউসিয়া, হাজী শের আলী মার্কেট, শাহঘাট। ভুলতা গাউসিয়া থেকে দুই থেকে তিন মিনিট সময় লাগবে রিক্সা আসতে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, গোডাউন আপনার তিন ঘন্টা ফ্যাশন, ঠিক আছে, আপনার ভুলতা গাউসিয়া, হাজী শের আলী মার্কেট, শাহঘাট, দুই থেকে তিন মিনিট সময় লাগবে।
ইয়া গোডাউনের নাম? আচ্ছা,
আর চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন, কিছু থানা পর্দা মাল দেবো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো কি কি কালেকশন থাকতেছে একটু দেখায় দেন।
আজকে প্রথমত আপনার কামিজ ওয়ান পিস শুরু করবো, এটা লটের মাল।
কামিজ ওয়ান পিস
হ্যাঁ, এটা হলো আপনার মূলত এটা মিথ্যা ব্যবসা করি, এটা বেলের মাল, গাড়ির মাল, ইউজ লট, মিথ্যা ব্যবসা করতাম।
ইউজ লট আর কি থাকতেছে, ফুডে ফাডে সব জায়গায় বিক্রি হবে,
হ্যাঁ, এটা ইউজ লট। হ্যাঁ, এটা ফুডে হকার মেলায় বাসায় সব জায়গায়, কিন্তু শোরুম বাদে, শোরুম বাদে সব জায়গায় বেচতে পারবেন।
শোরুম বাদে। আচ্ছা, একটু দেখায় দেন।
এই দেখেন, আমরা বিয়েতে কিছু মাল দেখাই, এখানে জর্জেট
এই যে দেখেন ভাই, এগুলির আবার সিরা ফাড়া থাকবে নাকি ভাই?
ভাই, সিরা ভাড়া লাগবে, পুরা মাল রিটার্ন আমার, গাড়ি ভাড়া শুদ্ধ আমার, গাড়ি ভাড়া শুদ্ধ আমার, আর কি করতাম, সিরা ভাড়া দাগ দিস দিলে আমার, আর কি করবো, সিরা ভাড়া মালটা জিন্স প্যান্টের পকেট বানাই ভাই।
আপনার একদম সিরা ফাড়া থাকলে মিলন ভাইয়ের। আচ্ছা, এই যে দেখেন
আমার বিয়েতে কিছু মাল দেখাই, দেখেন,
চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে নাকি ভাই?
এই দেখ, দেখেন ভাই, ঠিক আছে।
এই যে দেখেন সবগুলি কামিজ থাকতেছে নাকি?
হ্যাঁ, কামিজ আমরা গাউন সবই থাকবো, আমরা দেখান, এই যে আমরা বিয়ে দেখান,
আচ্ছা, এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম। এগুলি ফুডে হিউজ একটা দামে বিক্রি হবে কিন্তু দেখেন।
এটা ফুডে হকার মেলা বাসা সব জায়গায় ব্যস্ত ভাই, কারণ মিথ্যা ব্যবসা করতাম না ভাই।
এই যে
ভালো লাগলে পার্টিরা মাল নিবো, না হলে না নিবো, কোনো দুঃখ নাই, আল্লাহ দুয়ার আলিবাদ খাওয়ায়।
একদম দেখেন, এটা এক একটা এক এক ডিজাইনে থাকবে, এক একটা এক এক ডিজাইনে থাকবে।
হ্যাঁ, এক একটা এক ডিজাইন মাল ভাই। এটা হলো মনে করেন এটা মনে করেন বেলের মাল তো অরিজিনাল, মনে করেন এক একটা এক এক কালার, এক একটা এক ডিজাইন মাল।
এই যে দেখেন, এটা আবার চমৎকার একদম দেখেন, সিরা ফাড়া দাগ দোষী থাকলে।
হ্যাঁ, সিরা ভাড়া দাগ দুশো দিলা ভাই আমার, দাগ দুশো দিলা আমার ভাই, সিরা ভাড়া দাগ দুশো মাল নাই, তারপর ওটা বলে দিতেছি ভাই।
এই যে দেখেন পার্টি, পার্টি ড্রেস থাকতেছে, পার্টি গ্রাউন্ড থাকতেছে নাকি?
পার্টি পার্টি ড্রেস, এই দেখেন, হ্যাঁ গাউনটা,
আচ্ছা, এগুলির দাম কিরকম পড়তেছে ভাই?
এটা ভাই পাইকারি রেট দিয়ে দিব মাত্র ষাট টাকা পিস পাইকারি, অনলি ষাট টাকা।
অনলি ষাট,
দুইশো পিস মালের দাম মাত্র বারো হাজার টাকা ভাই।
মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ, দুইশো পিস মাল নিতে হবে, দুইশো পিস মালের ব্যবসা করতে হবে।
দুইশো পিস নিয়ে ব্যবসা করতে পারবে। আচ্ছা,
চৌষট্টি জেলা আমরা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল দিয়ে থাকি। এই দেখেন,
এই যে দেখেন স্মোকি নাকি, ওয়াও চমৎকার থাকতেছে কিন্তু দেখেন, অনলি ষাট টাকা।
হ্যাঁ এই দেখেন মাত্র ষাট টাকা ভাই পাইকারি, অনলি ষাট টাকা, মাত্র ষাট টাকা পাইকারি, ঠিক আছে।
এই যে কুচি
যদি আপনার পাঁচশো টাকা পিস মাল নিতে চান দশ টাকা ডিসকাউন্ট আছে ভাই, মিথ্যা কথা বলে লাভ নাই। সতেরো বল দশ টাকা ডিসকাউন্ট দেবো, সর্বনিম্ন আপনার পাঁচশো পাঁচশো পিস মাল নিতে হবে।
দশ টাকা আরো ডিসকাউন্ট, পাঁচশো পিস নিলে কি পঞ্চাশ, পাঁচশো পিস নিলে পঞ্চাশ,
পাঁচশো পিস মাল নিলে আপনার দশ টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, পাঁচশো পিস নিলে পঞ্চাশ টাকা, আর দুইশো পিস মাল নেয়, একশো পিস মাল নেয় আপনার পার পিস ষাট টাকা, ষাট টাকা অনলি পাইকারি, খুচরা কোনো ভাও নাই ভাই, মিথ্যা কথা ব্যবসা করতাম না ভাই, সতেরো বলবো সর্বনিম্ন একশো দুইশো পিস মাল নিতে হবে ভাই।
ষাট টাকা থাকবে। আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন একশো দুইশো পিস মাল নিতে হবে।
এই দেখেন,
এই যে দেখেন এইটাও থাকবে ভাই, এই দেখেন এটাও ষাট টাকা থাকতেছে।
হ্যাঁ এই রেটে থাকবো ভাই, এটাও ষাট টাকাই ভাই। হ্যাঁ, এটাও ষাট টাকা ভাই, মিথ্যা কথা ব্যবসা করতাম না ভাই।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার চেক, চেকের ভিতর থাকতেছে।
এই দেখেন, দেখেন ভাই, এই পাইকারি, অনলি পাইকারি ভাইয়া। হ্যাঁ, এখানে আপনার মনে করেন জর্জেট থাকবে, রিলের থাকবে, পিসলা থাকবে।
এই যে এই সুন্দর ড্রেস গুলো ষাট টাকা থাকতেছে।
হ্যাঁ, ষাট টাকা, এটি সবই ষাট টাকা ভাই।
আচ্ছা, গরিবের কালেকশন নাকি?
হ্যাঁ, এটা গরিবের কালেকশন। এই দেখেন, দেখেন,
এই যে গরিবের কালেকশন থাকতেছে, চমৎকার কালেকশন দেখেন, লিলেন, চায়না লিলেন, সব ধরনের কাপড় থাকবে নাকি?
এই দেখেন মাত্র ষাট টাকা পাইকারি। এই দেখেন অনলি ষাট টাকা এই পাইকারি।
অনলি ষাট টাকার ভিতরে। এই যে চমৎকার কালেকশন গুলো কিন্তু থাকবে দেখেন, একদম ষাট টাকার ভিতরে থাকতেছে নাকি?
দেখেন, এই দেখেন ষাট টাকা, হ্যাঁ অনলি পাইকারি ষাট টাকা ভাই। সিরা ভাড়া থাকতে তাহলে আমার ভাই মিথ্যা ব্যবসা করতাম না ভাই।
এই যে দেখেন সিরা ফাড়া দাগ দোষী থাকলে আপনি,
দেখেন, হ্যাঁ চৌষট্টি জেলা আমরা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন। এটা হকার মেলায়, ফুডে, বাসায় সব জায়গায় ব্যস্ত পারবেন ভাই।
এই যে দেখেন একদম নিচে বুকে সব জায়গায় কাজ থাকতেছে।
এই দেখেন, ঠিক আছে, মাত্র ষাট টাকা ভাই। এই দেখেন, এইটাও ষাট, মাত্র ষাট পাইকারি।
এটাও ষাট, অনলি ষাট।
এই দেখেন ষাটের মেলা, হ্যাঁ ষাটের মেলা পাইকারি।
আচ্ছা, এই যে দেখেন ষাটের মেলা নাকি?
এই দেখেন দুইশো পিস মালের দাম মাত্র বারো হাজার টাকা।
এই যে মানে এই একটা পিস আরো কি থাকবে না, একটা একটাই।
না, অনলি ওয়ান পিস, একটা একটা এক কালার, একটা এক ডিজাইনের।
আচ্ছা, অনলি ওয়ান পিস থাকতেছে নাকি?
হ্যাঁ অনলি ওয়ান পিস। এই দেখেন,
এই যে দেখেন গ্রাউন্ডের ভিতরে নাকি, চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম গরিবের কালেকশন, গরিবের
হুম, এই দেখেন, দেখেন, এই দেখেন গরিবের কালেকশন। এটা মনে করতে হকার মেলায়, ফুডে, বাসায় সব জায়গায় বেচতে পারবেন, ঠিক আছে, সব জায়গায় বিক্রি করতে পারবেন।
সব জায়গায় বিক্রি করা যাবে নাকি?
মাত্র দুইশো পিস মালের দাম মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা দুইশো পিস।
অনলি বারো হাজার টাকা নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, আপনার যদি দুইশো পিস নিতে হবে ভাই, যেহেতু আপনার দোকানে ভাই মাল না থাকলে মাল কি বিক্রি করবেন?
এই যে দেখেন
কারণ আমার দোকানে ভাই মাল আছে বারো চোদ্দ হাজার পিস, আমি কি বিক্রি করতে পারবো?
বিভিন্ন আইটেম,
মানে আমরা যদি মাল নেই, আমরা বিয়ে যদি মাল নাই, তো যদি মাল না দেখাতে পারে তাহলে নিবো।
দশ রকমের লোক আসবে, দশটা পছন্দ হবে।
হ্যাঁ, একজনে পাঁচটা ছটা দশটা আটটা দশটা করে নিবো গা, ঠিক আছে।
যদি দশজন যদি পছন্দই না করতে পারে তাহলে কি বিক্রি করবে নাকি?
এই দেখেন ভাই, ঠিক আছে, এই দেখেন দুইশো পিস মালের দাম মাত্র বারো হাজার টাকা ভাই, অনলি বারো হাজার টাকা পাইকারি।
এই অনলি বারো। এই যে এটাও থাকবে একই,
হ্যাঁ, এটাও থাকবে, এটা আপনার এটাও গাউন, ঠিক আছে, এটাও আবার ষাট টাকা দিতেছি ভাই পাইকারি, অনলি ষাট ভাই।
অনলি ষাট।
আমি কিন্তু মালটা এখন আয়রন কিছুই করিনি, খালি ভাঙছি।
আচ্ছা,
এই দেখেন সুতি মাল তো, এটা এইভাবেই রয়ে গেছে।
মানে যেভাবে আসছে ওইভাবে। আচ্ছা, এই যে লিলেনের ভিতরে চায়না লিলেন নাকি?
এই দেখেন, হ্যাঁ এই দেখেন সব ধরনের মাল থাকবো এখানে, টপস গাউন সব থাকবো, ঠিক আছে? মানে কামিজটা বেশি আর কি, গাউনটা একটু কম, কামিজটা একটু বেশি।
এই যে এটা হবে কাজের ভিতরে নাকি?
হ্যাঁ এই দেখেন মাত্র, হ্যাঁ এটাও ষাট, মাত্র ষাটের মালা মেলা পাইকারি।
এটাও ষাট। আচ্ছা, এই যে দেখেন চেরি কাপড়ের ভিতরে থাকতেছে।
এই দেখেন ষাটের মেলা ভাই, এটা কিন্তু সেট, হ্যাঁ এটা সেট, এটা সেট আমরা ষাট টাকাই ভাই, এটা আমি রাখবো না, কারণ এটা আমি কি করবো, কারণ বিক্রি করতে হবে।
এটা সেট, সেটও কি সেম দাম? অনলি ষাট টাকা।
এই দেখেন সেটও ষাট টাকা পাইকারি, হ্যাঁ সেটও ষাট টাকা।
আচ্ছা, সেটও ষাট ষাট টাকা থাকবে।
এই দেখেন ষাটের মেলা ভাই,
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। এই যে দেখেন দারুন দারুন কালেকশন কিন্তু থাকতেছে, অনলি ষাট, অনলি ষাট টাকা থাকতেছে।
এই দেখেন ষাটের মেলা, অনলি ষাট পাইকারি। হ্যাঁ এই
এই যে এগুলি পার্টি ড্রেস থাকতেছে অনলি ষাট। ভাই এইটা ষাট টাকায় দিবেন?
হ্যাঁ এই যে ষাট টাকা, একশো পার্সেন্ট শিওর ভাই,
যা পারবো তাই।
একশো পার্সেন্ট। আমরা দেখেন এই যে আপনার বিয়েতে দেখেন ভাই, মিথ্যা কথা ব্যবসা করতাম না, এই যে বান্ডিল পাই যাচ্ছি ভাই, একশো পিস মাল, একশো পিস সব মিলানো।
একশো পিস সব মিলানো
এখানে আপনার গাউন কামিজ সবই আছে, সবই থাকবে।
সবই থাকতেছে।
মিথ্যা কথা ব্যবসা করবো কেন?
আচ্ছা
কাস্টমার যদি মাল না নেয়, বললাম না আল্লাহ ডাল ভাত খাওয়ায়, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই যে দেখেন কাজ করা
আমার দোকানে ভাই আপনি আসেন, দেখে যান, চা নাস্তা খাইয়ে যান, মাল নেওয়া লাগবে না, ভালো লাগলে মাল নিয়েন।
আরি কাজেরও থাকতেছে।
হ্যাঁ আর কাজ থাকবো।
আচ্ছা ষাট।
এই রেডি, এই রেডি, মাত্র পাইকারি ষাট টাকা,
এই যে ভাই গলায় তো ডলার বসায় বইরা ফেলাইছেন, এটাও ষাট, এটাও ষাট।
এটাও ষাট। হ্যাঁ এই দেখেন ষাটের মেলা, হ্যাঁ কোটি, এটাও ষাটের মেলা ভাই,
এই যে দেখেন কোটি ষাট, কোটি জামা ষাট টাকা। এই যে একদম একটা ড্রেস বাইর হইছে দেখেন, একদম এটা যদি নেয় মিনিমাম না হলেও ভালো একটা টাকা বিক্রি করতে পারবে নাকি?
দেখেন এই যে, হ্যাঁ এই দেখেন এটাও ষাট, এটা ষাটের মেলা ভাই।
এই যে দেখেন এটাও ষাট, ষাটের মেলা থাকতেছে অনলি ষাট।
হ্যাঁ অনলি পাইকারি, অনলি পাইকারি ভাইয়া, খুচরা কোনো যোগাযোগ করবেন না, ঠিক আছে?
এই যে দেখেন অনলি ষাট, ষাট টাকায় থাকতেছে কিন্তু দেখেন।
এই দেখেন পাইকারি অনলি ষাট, ঠিক আছে? এই দেখেন আমি পিছনেও দেখাই, ঠিক আছে? আপনারা চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন, বেকার সাইকেল লাভ নাই, টাকা নগদে বিকাশে তুই আপনি ব্যবসা করেন। এই দেখেন আল্লাহর নামলে ব্যবসা শুরু করেন।
এই যে দেখেন অনলি ষাট টাকায় থাকতেছে নাকি?
হ্যাঁ এটাও ষাট টাকা, ঠিক আছে?
অনলি ষাট টাকার কালেকশন দেখেন।
এই দেখেন
এই যে দেখেন চমৎকার কালেকশন ষাট টাকায়
এটা কিন্তু ভাই গাউন, এটাও ষাট টাকা যাচ্ছে, এটা প্রিন্টের, ঠিক আছে? এটা ষাট টাকা যাচ্ছে।
প্রিন্টেড।
এই দেখেন এটাও, হ্যাঁ এটাও আপনার কামিজই, এটা ঠিক আছে, এটা জর্জের, তারপরে ষাট টাকা যাচ্ছে পাইকারি।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে ষাট টাকা, ষাট টাকায়
হ্যাঁ ষাট টাকা। এখানে আমার কাছে আটশো, নয়শো, পাঁচশো, সাতশো, এক হাজার টাকার মালও থাকবো, অনলি ষাট পাইকারি, ঠিক আছে?
অনলি ষাট পাইকারি,
দুইশো পিস মালের দাম মাত্র বারো হাজার টাকা। এই দেখেন ভাইয়া, হ্যাঁ অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা নাকি? এই যে ওরে ভাই এটাও ষাট, এটাও ষাট টাকা থাকবে।
এটা পার্টি ড্রেস, হ্যাঁ ভাই এটা হলো বারো চোদ্দ বছরের মেয়েদের পার্টি ড্রেস, এটাও ষাট টাকা পাইকারি।
এগুলি তো হিউজ কালেকশন পিছনে নাকি ভাই?
আছে ভাই অনেক মাল আছে, অনেক, হ্যাঁ অনেক মাল আছে, কিন্তু হ্যাঁ দুইশো তিনশো পাঁচশো বললাম না আপনারা, আপনার বিরোধের খালি যদি আপনার কথা বলে জুয়েল ভাই অল দিকে আসছে, ঠিক আছে, বললাম পার পিস মালে দশ টাকা ডিসকাউন্ট, দশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো পিস মাল নিলে আপনার পঁচিশ হাজার টাকা একদম ফিক্স, ঠিক আছে?
এই যে এগুলি যা থাকতেছে সবই কালেকশন নাকি? যার যেরকম লাগে নিতে পারবে নাকি? দশ টাকা ডিসকাউন্ট থাকতেছে একদম একদম ফিক্স থাকবে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, ঠিক আছে? আমরা যদি পাঁচশো পিস মালের দাম তিরিশ হাজার টাকা হয়, ঠিক আছে, আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা পাঁচশো পিস মালের দাম।